লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএলে প্রথম ম্যাচটা ভালো করতে না পারলেও আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে চেনা মুস্তাফিজুর রহমানকেই দেখা গেল। পাল্লেকেলে স্টেডিয়ামে জাফনা কিংসের বিপক্ষে ফিজ দারুণ বোলিং করলেও তার দল ডাম্বুলা সিক্সার্স ম্যাচটি হেরে যায়। জাফনাকে একশো বিরানব্বই রানের বড় লক্ষ্য দিয়েছিল মুস্তাফিজুর রহমানের দল ডাম্বুলা। ফিজার মোহাম্মদ নবী ভালো করলেও সতীর্থ বোলারদের ব্যর্থতায় শেষ পর্যন্ত জয়ের হাসি নিয়ে ফিরতে পারেননি তারা। চার ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন মুস্তাফিজ। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের সাত ম্যাচে পাঁচ দশমিক চার ছয় ইকোনমিতে আট উইকেট নিয়েছিলেন বাহাতি পেসার। ধারাবাহিক নিয়ন্ত্রিত bowling, death over economical bowling আর গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক টু এনে দিয়ে প্রশংসিত হয়েছে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স। সেই ছন্দ তিনি টেনে এনেছেন এলপিএলও। বিশ্বকাপের আগে আইপিএলে চেন্নাইয়ের হয়ে মুগ্ধ করে এসেছিলেন মুস্তাফিজুর রহমান। মহেন্দ্র সিং ধোনির সাহচর্যে তার পারফরমেন্স ছিল প্রশংসিত। আইপিএল, টি টোয়েন্টি বিশ্বকাপ সব মিলিয়ে বছরটা ভালোই যাচ্ছে তার।